খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হালে গাট মাইক্রোবস জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে ব্রাজিলের সাও পাওলোতে স্টেট ইউনিভার্সিটি অফ ক্যাম্পিনাস এবং ফ্রান্সের লিলে পাস্তুর ইনস্টিটিউটের গবেষকরা খুঁজে পেয়েছেন যে একটি প্রাকৃতিকভাবে অন্ত্রের অণু ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধ করতে এবং কি এর চিকিৎসাও করতে পারে। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস H3N2 দ্বারা সংক্রমণের সময় ইঁদুরের সাথে পরীক্ষায় ইন্ডোল 3 প্রোপিওনিক অ্যাসিডের অণুর মাত্রা কিন্তু কমে গিয়েছে দেখা গেছে। সংক্রমিত প্রাণীর আইপিএ অণুর একটি কৃত্রিম সংস্করণের সাথে সম্পর্ক ছিল, তারপরে ভাইরাল লোড এবং ফুসফুসের প্রদাহ হ্রাস পেয়েছে। তবে এই ফলাফলগুলি আশাব্যঞ্জক এবং পরামর্শ দেয় যে ভবিষ্যতে আইপিএ ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সংক্রমণ প্রতিরোধ বা চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে, যা বড় মহামারী সৃষ্টি করে। যাই হোক, মানুষের মধ্যে অনুসন্ধানগুলি নিশ্চিত করার জন্য এবং আইপিএ কীভাবে কাজ করে তা বোঝার জন্য আরও গবেষণার প্রয়োজন। মার্কো ভিনোলো বলছেন, নিবন্ধের সহ শেষ লেখক এবং ইউনিক্যাম্পের জীববিজ্ঞান ইনস্টিটিউটের অধ্যাপক। গবেষণাটি প্রদাহের সময় মাইক্রোবায়োটা থেকে প্রাপ্ত বিপাক এবং হোস্ট কোষগুলির মধ্যে মিথস্ক্রিয়ার জড়িত আণবিক প্রক্রিয়াগুলি তদন্ত প্রকল্পের অংশ ছিল, যা ফ্যাপসেপ দ্বারা সমর্থিত এবং যার জন্যে ভিনোলা ছিল প্রধান তদন্তকারী। এই ফলাফলগুলি ফ্রান্সে পরিচালিত এবং পাস্তুর লিলের ফ্রাঁসোয়া টটেনের নেতৃত্বে ইঁদুরের সাথে একাধিক পরীক্ষা নিরীক্ষা অনুসরণ করা হয়েছে। পরবর্তীতে বায়োইনফরমেটিক্স টুল ব্যবহার করে ইউনিক্যাম্পে ডেটা বিশ্লেষণ করা হয়েছে এবং এই বিশ্লেষণের ফলাফল পাস্তুরে প্রাণীদের নিয়ে আরও পরীক্ষা নিরীক্ষার অনুপ্রেরণা দিয়েছে। ওনারা বলছেন, আমরা ডেটার তিনটি স্তর ব্যবহার করেছি। প্রথমটি মেটাজেনোমিক্স দ্বারা প্রাপ্ত হয়েছিল, যা দেখায় যে 7 দিন এবং 14 দিন সংক্রমণের পরে অন্ত্রের মাইক্রোবায়োটার কোনো ব্যাকটেরিয়া পরিবর্তন করা হয়েছিল কি না। এই ব্যাকটেরিয়াগুলির সমস্ত ডিএনএ বিশ্লেষণ করা হয়েছিল, যেখানে এই ধরনের অধ্যয়ন সাধারণত একটি জিনের অংশ বিশ্লেষণ করে যা ব্যাকটেরিয়া শনাক্ত করতে সাহায্য করতে পারে। আমাদের বিশ্লেষণ শুধুমাত্র ব্যাকটেরিয়ার প্রজাতিরই নয়, সবচেয়ে বেশি উপস্থিত জিন এবং তাদের নিজ কার্যাবলীও দেখিয়েছে। নিবন্ধটির দ্বিতীয় লেখক ভিনিসিয়াস ডি রেজেন্ডে রোডোভালো বলছেন, গবেষণাটি পরিচালনা করা হয়েছিল যখন তিনি আইবি ইউনিক্যাম্পের পোস্ট ডক্টরাল গবেষণা ছিলেন। ডেটার অন্যান্য স্তরগুলি বিপাকবিদ্যা দ্বারা প্রাপ্ত হয়েছিল। অন্ত্রের মাইক্রোবায়োটা দ্বারা নিশ্চিত বিপাক শনাক্ত করে এবং রোগের ক্লিনিক্যাল মার্কার যেমন ভাইরাল লোড এবং প্রদাহ। ওনারা বলছেন, আমরা এই ডেটা সেটগুলিকে একটি সমন্বিত পদ্ধতিতে বিশ্লেষণ করেছি, পারস্পরিক সম্পর্কগুলি একটি নেটওয়ার্ক তৈরি করেছি যা আইপিএর জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নির্দেশ করে। এই ভিডিও বা এর ভিত্তিতে পরিচালিত আরও পরীক্ষায় আমরা পরীক্ষাগারে উৎপাদিত অণুর একটি কৃত্রিম সংস্করণ দিয়ে প্রাণীদের পরিপূরক করেছি এবং পর্যবেক্ষণ করেছি যে আইপিএ পরিপূরক ভাইরাল লোড এবং প্রদাহ হ্রাস করতে পারে। অনুসন্ধানগুলি পরামর্শ দেয় যে আইপিএ ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধের একটি বায়োমার্কার এবং ফ্লু চিকিৎসার জন্য মাইক্রোবায়াম ভিত্তিক হস্তক্ষেপের লক্ষ্য হিসাবে উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে, ভিনোলা বলছেন। সাপ্লিমেন্ট আইপিএ অন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা উৎপাদিত হয় যখন তারা ট্রিপটোফানকে বিপাক করে, একটি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড যা সম্পূর্ণ শস্য যেমন সয়াবিন, গম, ভুট্টা, বার্লি, রাই, ওটস এবং সূর্যমুখী বীজ, সেই সাথে প্রাণীজ পণ্য যেমন মাছ, গরু, ছাগলের মাংস, শূকরের মাংস, পোলট্রি এবং দুগ্ধ। অন্যান্য গোষ্ঠীর গবেষণা ইতিমধ্যেই তারা দেখিয়েছে যে আইপিএ সম্পূরক বিপাকীয় ব্যাধিগুলিকে উন্নত করে, রক্তে শর্করাকে নিয়ন্ত্রিত করে, ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে এবং লিপিড সংশ্লেষণ এবং লিভারে প্রদাহজনক কার্যগুলিকে বাধা দেয়। অন্যান্য গবেষণায় শক্তির ভারসাম্য এবং কার্ডিওভাস্কুলার সিস্টেমে ট্রিপটোফান এবং আইপিএ দ্বারা পরিচালিত ভূমিকার প্রমাণ পাওয়া গেছে। সেই সাথে প্রদাহ, স্থূলতা, ডায়াবেটিস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, নিউরোডিজেনারেটিভ রোগ এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে তাদের সম্ভাব্য ব্যবহার করা হয়েছে। ফ্লু প্রতিরোধে এবং মোকাবেলার সম্ভাব্যতার আলোকে গবেষকরা ইউরোপীয় ইউনিয়নের কাছে আইপিএ সাপ্লিমেন্টেশনের এই ব্যবহারের পেটেন্টের জন্য দাখিল করেছেন। ক্লিনিক্যাল ট্রায়ালের দিকে পরিচালিত আরও গবেষণার পরিকল্পনা করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।